সে কি বলছে? C A A, C A A নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়, নাগরিকত্ব দেওয়ার আইন। আর এই আইনটা শুধু মুসলমান ভাই বোনদের জন্য নয়, সেটা আমার জন্য, আপনার জন্য, খ্রিস্টান ভাইদের জন্য, শিখ ভাইদের জন্য, সবার জন্য এই আইন। আমি যদি কাল কোনো ভুল করি, আমাকেও সেই মাসুলটা দিতে হবে। খালি আপনার কাছে আধার কার্ডটা জালি নয়, আসলি হতে হবে। তারপরে দেখছি আপনাদের কে তাড়ায়। যদি কেউ তাড়ায় আমাকে ডাকবেন, এই মাঠ থাকবে, থুতু ফেলবেন আর আমি চাটবো। এই গ্যারান্টি দিচ্ছি আপনাকে, আমি চাটবো এখানে বসে। এর থেকে বড় আর কি স্বীকৃতি দেব? এত বড় মিথ্যে কথা বলে যাচ্ছে বারবার, রোজ রোজ। সিএ আপনাকে তাড়িয়ে দেবে। চলুন, আমি চ্যালেঞ্জ করছি।